5ই জানুয়ারি এবছরের প্রথম সোমবার যদি আপনারা এই উপায়টি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের মনস্কামনা তো পূর্ণ হবেই, তার সাথে আর্থিক উন্নতি বা নানান দিক থেকে কিন্তু উন্নতি আপনাদের হবেই হবে। তবে এই উপায়টি করার আগে যারা মহাদেবকে মানেন তারা কমেন্টে হর হর মহাদেব লিখুন। আপনারা কি করবেন, 5ই জানুয়ারি অর্থাৎ সোমবার দিন সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে শুদ্ধ বস্ত্র পরে নিলেন, পরে একটা তামার ঘটি নিয়ে নেবেন। তামার ঘটিতে গঙ্গা জল নেবেন, একটা 1 টাকার কয়েন নেবেন, দুটো গোলাপ ফুল নিয়ে আপনারা মন্দিরে চলে যান। মন্দিরে গিয়ে আপনারা শিবলিঙ্গে অভিষেক করালেন জল ঢেলে, তার সাথে একটা গোলাপ ফুল দেবেন। দিয়ে আপনারা নন্দীর দেখবেন পাশেই নন্দী থাকে, নন্দীর যে সামনে যে দুটো পা এগোনো থাকে সেই পায়ে একটু জল দেবেন। দিয়ে নন্দীর কানে কানে আপনাদের মনস্কামনা জানাবেন, যে মনস্কামনা আছে আপনাদের সেই মনস্কামনা জানাবেন। জানিয়ে একটা ফুল দেবেন ভোলে বাবার মাথার, একটা ফুল কিন্তু আপনারা বাড়ি নিয়ে আসবেন। আর 1 টাকার কয়েনটা যেরকম জলের মধ্যে থাকলো সেই জলটাও নিয়ে আসবেন, একটুখানি জল বাঁচিয়ে আনবেন। তারপর আপনারা হাত জোড় করে যা চাওয়ার আপনারা ভোলে বাবার সামনে চাইলেন, চেয়ে আপনারা বাড়ি চলে এলেন। এসে যেটুখানি জল থাকলো সেই জলটা কিন্তু আপনারা সারা ঘরে আপনাদের ছিটিয়ে দেবেন। ছিটিয়ে আর যে 1 টাকার কয়েন আর যে গোলাপ ফুলটা রয়েছে সেটা একটা লাল কাপড়ে বেঁধে আপনারা আপনাদের টাকা পয়সা যেখানে রাখেন সেখানে রেখে দেবেন। যদি 5ই জানুয়ারি সোমবার দিন আপনারা এই উপায়টি করতে পারেন, আপনাদের মনস্কামনা তো পূর্ণ হবেই হবেই, তার সাথে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি হবে। আপনারা টিপসটা মনে বিশ্বাস রেখে করুন, দেখবেন আপনারা কিছুদিনের মধ্যেই আপনারা কিন্তু রেজাল্ট বুঝতে পারবেন। ছোট্ট একটা উপায়, 5ই জানুয়ারি আপনারা এই উপায়টি করুন, দেখবেন অনেক দিক থেকে কিন্তু আপনাদের বাধা মুক্তি হবে, প্লাস আর্থিক উন্নতি ও মনস্কামনা পূর্ণ হবেই হবে।